এই যে গতকাল থেকে যে তীব্র যে ঝড় বইছিল রেমাল করে দিয়ে গেছে নদীয়াতে ভালো প্রভাব পড়েছে বিশেষ করে আমাদের শান্তিপুরে আমরা যে আখ চাষি কলা চাষি এই আখ চাষি কলা চাষিরা একটা ব্যাপক ক্ষয়ক্ষতির একটা জায়গায় আমরা পড়েছি কারণ যেভাবে আমাদের আখ চাষ আর কলা চাষে যেভাবে মাটিতে শুয়ে দিয়েছে এ সংস্কার করতে আমাদের এটা বিশাল একটা অঙ্কের টাকা খরচা হবে কিন্তু এখন তার চাষের অবস্থা এত টাকা কোথা থেকে সংগ্রহ করে আমরা লেবার নিয়ে কাজ করবো যদি আমরা কোনো সুযোগ সুবিধা সরকারি পাই তাহলে আমাদের একটু ভালো হতো আর যে আঁখ বা কলা চাষ যেটা পড়ে গেছে মাটিতে এটা এখন আগের মতন যে দাঁড়িয়ে থাকা অবস্থায় যে ফলনটা পেতাম এখন সেই ফলনটা আমাদের অনেকটাই কমে যাবে আমরা এখন কি করব কোনো দিশা পাচ্ছি না যারা কলা চাষ করছে আখ চাষ করছে প্রত্যেক ক্ষেত্রে কি একই ঘটনা প্রত্যেকের ক্ষেত্রে একই ঘটনা হয়েছে কারো একটু কম হয়েছে কারো বেশি হয়েছে আমার যেমন ব্যাপক পরিমাণে ক্ষতিটা হয়ে গেছে ক্ষতিগ্রস্ত গাছে আমি কাঁদি পাবো না